আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। গত ভিডিওতে শেয়ার করেছিলাম কেওক্রাডং আর হচ্ছে বগালেকের কিছু ভিডিও। তো আজকে শেয়ার করছি যে সুফিয়ানের আব্বু সেখান থেকে ফেরার সময় আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। আমাদের জন্য বলতে হলে এখানে শুধু ছেলের জন্য আছে, আর আমার জন্য তো স্পেশাল কিছুই নিয়ে এসেছে। তো সেটা আমি আপনাদের একটু পরেই দেখাবো। আগে দেখাই ছেলের জন্য সে কি নিয়ে এসেছে। সে তার ট্যুর শেষ করে এসেছে, অনেক দিন হয়, যাই হোক অনেক দিন বলতে কয়েকদিন হয়। তো এখন পর্যন্ত আমি এগুলো বের করে দেখিই নাই, তো চলেন একসাথে দেখি। তো প্রথমেই তো চকলেটই আছে, তো দেখতে পেলাম এখানে শুধু চকলেট আছে, ছেলের জন্য কয়েক ধরনের চকলেট নিয়ে এসেছে। তো কক্সবাজার যখন আমরা গিয়েছিলাম তখন তো চকলেট কেনা হয়নি, তো এবার বেশি করে চকলেট নিয়ে এসেছে ছেলের জন্য। তো এই যে এইগুলো হচ্ছে এবার প্রথম নিয়ে এসেছে। আর ওটস বার যেটা আছে, এটা এর আগেও অনেকবার যে সে ট্যুরে গিয়েছিল সেখান থেকে নিয়ে এসেছেন। ওটস বার যেটা আছে সেটা অনেক খেতে মজা। আর এই যে এই দুইটা এখনও ট্রাই করা হয় নাই, এইগুলা এবার প্রথম ট্রাই করব। আর এগুলো তো এর আগেও কয়েকবার এনেছে, এবার এনেছে এগুলো 3 প্যাকেট নিয়ে এসেছে, আর বাদ বাকিগুলো নিয়ে এসেছে 3 প্যাকেট। যাই হোক এগুলো এখন গুছিয়ে রাখি, তার পরবর্তীতে অন্য একটা কাজ নিয়ে বসবো। তো তার আগে বলে নেই, যারা যারা আমার ভিডিওটি দেখতে এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর লাইক করতে কিন্তু ভুলবেন না, আপনার একটি লাইকের কারণে এই ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো বসে গিয়েছি একটা ব্যাংক নিয়ে, যদিও এটা প্লাস্টিকের RFL এর। তো এটা আর অপারেশন করা হয়েছিল, এটার মধ্যে যত টাকা পয়সা ছিল
And the sleeper bus.
সেগুলো অনেক আগেই বের করে নেওয়া হয়েছে। পরবর্তী টাকা জমানো শুরু করেছিলাম, সেটা আর কন্টিনিউ করা হয়নি, তাই ভাবলাম আবার থেকে টাকা জমাবো এবার থেকে। যাই হোক, যেই বলা সেই কাজ, চলে আসলাম ব্যাংকের আবার অপারেশন করতে। তো আমি এখানে সুপার গ্লু দিয়ে বাইরেটা আটকে নিব। সুফিয়ানের আব্বু এভাবে নিচের দিক থেকে কেটে আগের টাকাগুলো আমাকে বের করে দিয়েছিলেন। তো তার জন্য একটা ব্যাংক আছে আর আমার জন্য একটা ব্যাংক আছে। তো আমার মায়ের ভাষ্য মতে আমি নাকি এতদিনই লাখ লাখ টাকার মালিক হতাম যদি নাকি টাকা জমাতে পারতাম। আমার আসলে নিজেকে যেমন কিছু গিফট করতে ভালো লাগে, তেমনি করে কাউকে কিছু কিনে দিতে পারলেও অনেক বেশি ভালো লাগে। তো এদিক সেদিক টাকা ভাঙতে ভাঙতে তো আমার আর সেরকম টাকা জমানোই হয়নি। ভাবছি এখন আর এক টাকাও বাড়তি খরচ করে নষ্ট করব না, এখন থেকে নিজের জন্য হলেও কিছু সেভিংস করা দরকার। আসলে যদি সেভিংস না করা হয় তাহলে দেখা যায় যে অনেক সময় নিজের কাছে কোনো কিছু টান পড়লেও তখন আর পাওয়া যায় না। তো এই যে এখানে আমি সুপারগুলো দিয়ে আটকে নিয়েছিলাম, তো এগুলো এখন আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর এই কাজ করার সময় অবশ্যই আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছি, কারণ এর আগে ওর একটা গাড়িতে আমি জয়েন করার সময় আমার হাত আর ওর হাত একত্রিত হয়ে গিয়েছিল সুপারগুলো দিয়ে। অসাবধানতাবশত এই কাজগুলো করে ফেলেছিলাম, তো এবার আর ভুল করিনি, ছেলেকে আগে থেকে ঘুম পাড়িয়ে রেখেছি। আর ছেলের যন্ত্রপাতি নিয়ে আমি কাজে বসে গিয়েছি। এখানে কিন্তু আমার ছেলের স্ক্রুড্রাইভার দিয়ে আমি এখানে এটা ঠিক করে নিয়েছি। আর এই যে এটাকে একটু মুছে পরিষ্কার করে নিয়েছি, কারণ এটা যে এত ময়লার স্তূপে ছিল, ময়লার স্তূপে বললে ভুল হবে, বাইরে যেহেতু ছিল ধুলোবালি পড়ে নষ্ট হয়েছে, সেরকম আর এটাতে হাত দেওয়া হয়নি। তো এটাকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি আর বারবার চেক করছি যে এখানে গ্লুটা ভালো মতো আটকেছে কিনা। আর আমার পাশে কিন্তু আমার ছেলে শুয়ে আছে। আজকে যখন ভয়েস ওভার করছি তো মাঝে মাঝে অনেক কথাই বলছে, তো সেগুলো মাঝে মাঝে বাদ দিয়ে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। যতটুকু আপনারা পাচ্ছেন প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, যদিও বাচ্চা মানুষ, আমি এতে কিছু মনে করি না, আপনাদেরও আশা করি কিছু মনে হবে না। আর এই যে চলে আসলো সেই কাঙ্ক্ষিত সময় যখন আমি ব্যাংকের মধ্যে টাকাগুলো নিব। আর এর আগে আমি চেক করে নিয়েছি টিস্যু পেপার দিয়ে যে টাকাগুলো আটকে যায় কিনা, ভিতরে শুকিয়েছে কিনা। তো আমি যখন এটা শুকিয়েছে কিনা চেক করার জন্য চোখ দিয়েছিলাম যেখান দিয়ে টাকা আর কি ভরতে হয়, তো ওইটার যে সুপারগুলোর যে ধোকটা ওইটা আমার চোখে পুরোপুরি এসে লেগেছে, এত পরিমাণে চোখটা জ্বালা করেছে। কিন্তু অনেকটা সময় হয়ে গিয়েছিল, তারপরেও দগটা পুরোপুরি শেষ হয়নি। তাছাড়া যখন ফু দিতে গিয়েছিলাম তখন আমার হচ্ছে শ্বাসের সমস্যা হয়ে গিয়েছিল। আর আগে থেকে টিস্যু পেপার দিয়ে ঝাঁকিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমি প্রথমেই 200 টাকার একটা নোট ভাঁজ করে নিয়েছি, তো সেটা যাতে না লেগে যায় আঠার সাথে, এই কারণে আর কি দেওয়া। তখন না লাগলেও পরবর্তীতে কিন্তু সেই 200 টাকার নোটই লেগে গিয়েছিল আঠার সাথে। তো এইটাকে আবার ভেঙে আমি নতুন করে সব টাকা বের করে নিয়েছি। চিন্তা করলাম যে কালকে আমাদের এখানে হাট বসবে, তো হাটে গিয়ে নতুন করে একটা নতুন ব্যাংক কিনে নিয়ে আসবো, মাটির ব্যাংকেই আমি টাকা রাখবো। আমার ছোটোবেলা থেকে একটা বেশি শখ ছিল, আর যেটা আমি প্রতিবার নিজে টাকা জমিয়ে কিনতাম সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মেলা হলেই আমি আমার জন্য নিজের জন্য আর কি একটা করে ব্যাংক কিনতাম প্রতি বছরই। এটা আমার অনেক বেশি শখ ছিল, যদিও আমার মা বলতেন যে মাটির ব্যাংকে টাকা রাখলে নাকি টাকা ক্ষয় হয়ে যায়, জানি না কতটুকু সত্য, কিন্তু আমার প্রতি বছরই এটা কিনা লাগতো। তো আমি এইটাতে খুব এনজয় করতাম। এখন এই যে প্লাস্টিক এটাতে কিনেছি, এটাতেও খুব অল্প পরিমাণ টাকা হবে, যদিও জানি না কত দূর কি রাখতে পারবো, তারপরেও ইচ্ছা আছে গতকালকে গিয়ে আমি নতুন করে আবার একটা ব্যাংক কিনে নিয়ে আসবো। আর বলেছিলাম না সুফিয়ানের আব্বু আমার জন্য একটা মজার জিনিস নিয়ে এসেছে, এই হচ্ছে তিনি নিজে হাতে আমার জন্য তেঁতুল পেড়ে নিয়ে এসেছে। ওইখানে নাকি অনেক বেশি তেঁতুল গাছ ছিল, তো তার এই তেঁতুল পাড়তে গিয়ে হাতে অনেক ব্যথা লেগেছে, আমাকে এগুলো এনেছে টেস্ট করানোর জন্য। যদি এগুলো ভালো হয় পরবর্তীতে আর 2 মাস পরে আর কি আমাকে এই তেঁতুলগুলো অর্ডার করে এনে দিবেন ওইখান থেকে। যাই হোক, আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।